কি করছিস তুই এটা?
আমরা এখন রাষ্ট্রপতি ভবনের দিকে যাচ্ছি। পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে ফুচকা খেলাম। কিস সাইড পে চলে ইন্ডিয়া গেটের সামনে চলে এসেছি।
কিলা যাও।
পঁচিশে ডিসেম্বর বললেই যে জিনিসটা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে পিকনিক। কিন্তু এখানে আমাদের পিকনিক করা খুব একটা সুযোগ হয় না, পিকনিক টিকনিক করতে পারি না বললেই চলে। তো এবছর পঁচিশে ডিসেম্বর আমরা ঠিক করলাম দিল্লির দুটো জায়গা বাবুকে দেখাবো। আমরা নিজেরাও মানে দিল্লি ঘুরতে বেরোইনি কোনোদিন, ইন্ডিয়া গেটে দু দু একবার এসেছি, বাট রাষ্ট্রপতি ভবন টবন কোনোদিন আসা হয়নি। তো ছেলের তো দেখাই হয়নি। তো ছেলে ছোট থাকা অবস্থায় ওর ঠাকমাকে নিয়ে ওকে নিয়ে একবার এসেছিলাম ইন্ডিয়া গেটে, তো তখনও খুবই ছোট। তো এবছর ভাবলাম ওকে যথেষ্ট ইয়ে হয়েছে, ওকে এবার দেখানো দরকার এই জিনিসগুলো। তো এবার ওকে নিয়ে আমরা দিল্লিতে এসেছি, মেনলি ইন্ডিয়া গেটটা দেখব আর রাষ্ট্রপতি ভবন দেখব।
এখন না, চলো না, ছবি আমি তো ভিডিও নিচ্ছি।
তো আমরা রাস্তা পার হয়ে ইউটার্ন করে ওই ওদিকে গাড়ি পার্ক করতে গিয়েছিলাম, কেননা পার্কিংয়ে একটিও জায়গা নেই, ভীষণ ভিড়। রাষ্ট্রপতি ভবনের দিকে এসেই দেখলাম মানে লোক গিজগিজ করছে। তো আমার ছেলের একটুখানি টয়লেট যাওয়ার দরকার ছিল, তো দেখলাম এখানে টয়লেটের খুব ভালো ব্যবস্থা রয়েছে, একদম নিচে গ্রাউন্ডে, নিচে গ্রাউন্ড তলায়। তো ওখানে সমস্ত রকম ছেলেদের মেয়েদের আলাদা আলাদা খুব সুন্দর পাবলিক টয়লেটের ব্যবস্থা রয়েছে। এটা না থাকলে খুব মুশকিল, এত মানুষজন আসে। তো আমরা সবাই টয়লেট টয়লেট ইউজ করে রাষ্ট্রপতি ভবনের দিকে হাঁটতে শুরু করলাম।
কি করছিস তুই এটা?
আমরা এখন রাষ্ট্রপতি ভবনের দিকে যাচ্ছি। এই রাস্তাটা ধরে, যে রাস্তাটা ইয়ের দিন প্যারেড হয়, ছাব্বিশে জানুয়ারি প্যারেড হয়, মানে আজকে অসম্ভব ভিড়।
ছাব্বিশ জানুয়ারি
বাবু এদিকে তাকা। তো গুড ইভিনিং না গুড আফটারনুন বলবো জানি না, গুড আফটারনুন তাই তো?
ইভিনিং হয়নি।
Merry Christmas to all my family members. Welcome to Mukherjee's living.
और आगे लंबा कुछ देखना है तो लंबा
नहीं
নতুন ব্লগ,
दिखा
नहीं नहीं, यही दिखा दो बस।
নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
मेरा गाड़ी उधर रखा है,
अच्छा सर,
আজকে আমরা ছেলেকে নিয়ে ইন্ডিয়া গেট, রাষ্ট্রপতি
हमें इंडिया गेट ही छोड़ देना। हाँ,
कितने नंबर पे गाड़ी सर?
ভবন,
गाड़ी उधर रखा है, वो इंडिया गेट के उधर, यहीं पे है, पार्किंग में ही है।
এই यहाँ पे इंडिया इंडिया गेट पे छोड़ दो।
पार्किंग नंबर टू है, एक है, वन है, टू है।
पार्किंग नंबर उधर है, याद नहीं है मुझे। आप वहीं पे छोड़ देना, यहीं पे छोड़ देना, यहीं पे छोड़ देना, हम आ जाए चले जाएंगे।
মানে দেখতে এসেছি। আমরা রাষ্ট্রপতি ভবনের দিকেই যাচ্ছিলাম, কিন্তু রাষ্ট্রপতি ভবনটা মানে হাঁটা তো অনেকটা হাঁটা। তা একজন এসে বললো রাষ্ট্রপতি ভবন, নিউ পার্লামেন্ট হাউস, পুরানো পার্লামেন্ট হাউস, তারপর প্রাইম মিনিস্টারের অফিস সব দেখিয়ে দেবে অটো করে।
ऑटो
তিনশো না তিনশো টাকা নেবে। তো আমরা বললাম ঠিক আছে, এত দূর এসেছি সব যদি দেখা হয়ে যায় ভালোই হবে। আর অনেকটা হাঁটা পথ, তো আমরা তাড়াতাড়ি কমপ্লিটও করতে পারছি না, তাই অটো করেই যাচ্ছি।
ये है सर विज्ञान भवन साइंस सेंटर, प्रधान प्रधानमंत्री को मीटिंग ज्यादा करके इसी में होता है सर।
अच्छा, साइंस सिटी, हाँ, बेंगल। अच्छा अच्छा
आज भी इनका मीटिंग है, आज भी इसमें बैठे हुए हो।
अच्छा अच्छा अच्छा, प्रधानमंत्री का।
हाँ, प्रधानमंत्री इसमें बैठे हुए हैं।
अच्छा
देखो यहाँ बोर्ड लगा हुआ है, पूरा खाली किया हुआ है, आज भी प्रधानमंत्री बैठे हुए हैं।
দিল্লির পার্টিকুলার এই জায়গাটুকু, এই ইন্ডিয়া গেট, রাষ্ট্রপতি ভবন, এই সব জায়গাগুলোর যে রাস্তাটা এত সুন্দর লাগে দেখতে, চারিপাশে এত গাছপালা, এত চওড়া রাস্তা, মানে এত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, এত খুব সুন্দর লাগে দেখতে। আর এই পড়ন্ত দুপুরে খুব ভালো লাগছিল আমাদের,
यह डी आर डी ओ भवन
अच्छा, डी आर डी ओ भवन।
ভীষণ ভালো লাগছে।
और ये है पी एम ऑफिस, ये वाला।
पी एम ऑफिस कौन सा है ये?
हाँ, अगर जाना तो ये बीच में से फोटो खींच के आना पड़ेगा सर।
पी एम ऑफिस तो
আমরা এখন আসছি প্রাইম মিনিস্টারের অফিসের সামনে এসে দাঁড়িয়েছি।
जा सकते हैं?
এখানে প্রচুর হনুমান রয়েছে, মানে কে বাবু দেখি সাবধান, ওই দেখ বসে আছে, ওই যে
প্রাইম মিনিস্টার অফিস। বাবা
ওই দেখ সামনেই বসে আছে,
বাবারে,
কতগুলো বসে আছে দেখ। ওরম করো না, ভয় পেও না, পাত্তা দিলেই ওরম করবে।
ম্যাগ ম্যাগ সাবধান।
আসো এখানটা একটা ছবি তুলে নি আমরা।
চলে চলে,
ফাঁক ফাঁকাই আছে জায়গাটা, তাই না?
দাঁড়া। হ্যাঁ তোল, তুলে নে।
কি সুন্দর লাগছে। দাঁড়াও দাঁড়াও, সামনের বিল্ডিংটা হচ্ছে ডিআরডিওর অফিস, এটা খুব সুন্দর।
পিছনটা দেখা।
সামনে রাজাজি মার্গ লেখা। যেটুকু এরিয়া বাকিটা পুরোটাই প্রোটেক্ট করা রয়েছে পুলিশ আর মিলিটারি দিয়ে। যেটুকু মানে জনতার জন্য আছে খোলা, সেখানে দাঁড়িয়ে ফটো টটো তোলা যায়, বাকিটা পুরোটাই প্রোটেক্টেড। আর এটা সামনে হচ্ছে ডিআরডিও কি অফিসে,
দেখে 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 দেখা। वो पुरानी पार्लियामेंट।
वाला जो
হ্যাঁ, এটা স্লো চালানা भैया।
यहाँ खड़ा करेंगे सर, फोटो
আচ্ছা, খাড়া করবে দোকান, দাঁড়া, এখান থেকে ফটো নিবে আমাদের।
उधर जाओ सर, उधर के फोटो लेके आओ आराम से।
किधर किधर से जाना पड़े?
हम वहाँ खड़ा रहेंगे, यही खड़ा होकर फोटो लेना पड़ेगा।
চল নামো।
হুম, যে রাষ্ট্রপতি ভবন।
সামনে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে আমাদের পুরনো পার্লামেন্ট যে হাউস, আগের পার্লামেন্ট হাউস যেটা ছিল, এখন তো নতুন একটা হয়েছে, এটা পুরনো পার্লামেন্ট হাউস। এখানে দাঁড়িয়ে শুধু একটু ছবি নেওয়া যায়।
না, এবার এটা আমাদের নিজেদের ভিডিও নেই। এটা ওদের সামনে দাঁড়িয়ে এখন ফুচকা খাচ্ছে।
পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে ফুচকা খেলাম,
আমি
আগে ভিডিও কল কর না, ভিডিও কল কর, এখান থেকে ভিডিওটা কল কর।
দারুণ ব্যাপার। এই যে পেছনে পার্লামেন্ট হাউস, এখানে সামনে কিছু খাবার দাবার বিক্রি হচ্ছে, তা এখানে দাঁড়িয়ে একটু ফুচকা খেলাম।
আরে জলমল
বাবু বেলপাহাড়িটা নে তো, আস্তে করে ধরো।
হ্যাঁ
না, রাস্তা করে ধর,
मालूम कितने की है ये?
চল সাইডে দাঁড়া।
চলো এক জায়গায় গিয়ে বসে খাই।
टेस्ट करे वाले हो।
চা
मैडम बादाम चिक्की देना,
कितने का है?
सौ का तीन है, कैरी बैग में डाल के देंगे, बढ़िया हो।
एक मिनट,
कितने? तीन।
कितने है? सौ का तीन। अच्छा होगा ना?
एकदम टेस्ट कर लो, उसके बाद लो।
ठीक है, एक मिनट।
বাবুর হাতে দে ওটা, বাবুর হাতে পার্লামেন্টটা দেখাবে। নতুন পার্লামেন্ট দেখবো, নতুন পার্লামেন্ট দেখে সোজা ইন্ডিয়া গেটে ছেড়ে দেবো।
রৌদ্র আছে,
তুললে না
কত বাঁদর দেখো, কিন্তু বাঁদরগুলো কাউকে কোনো ক্ষতিও করছে না, কিছুই করছে না, নিজেদের মতো খেয়ে যাচ্ছে ঘাস কুটে কুটে। কত বাঁদর, চারিদিকেই বাঁদর,
কি মামা এবার মামা বিড়ির পছন্দ করে, বিড়া বিড়া পছন্দ করে দেখবো, কিছু করবে না তো?
সবাই কাছে গিয়ে ফটো তুলছে। হুম, দেখো কিচ্ছু করবো না, না কিছু করতে হবে না তোমার।
যাবো যাবো না, আমি যাবো।
রাষ্ট্রপতি ভবনের সামনের এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। বিকেলটা এখানে কাটাতে এত ভালো লাগলো, মানে ভীষণ ভালো লাগলো। চা, ভেলপুরি, ফুচকা এগুলো দিয়ে আমরা একটা ছোট্ট ভালোই পিকনিক করলাম। আর এইসব দোকান পসার এখানে বসতে দেয় না, আজকে পঁচিশে ডিসেম্বরের জন্য স্পেশাল পারমিশন দিয়েছে, তাই বসেছে। এরপর অটোটা আমাদের রাষ্ট্রপতি ভবনের যেখানে থেকে নিয়েছিল সেখানেই নামিয়ে দিল। ছেলে তো একটা গাড়ি দেখেই চড়ে বসলো।
এবার আমাদের ইন্ডিয়া গেট যাওয়ার জন্য রাষ্ট্রপতি ভবনের অপোজিটে যেতে হবে ইন্ডিয়া গেটে। আমরা ভাবছি রাস্তা কি করে পার হবো, সব তো ইয়ে দিয়ে আটকানো রয়েছে। তা দেখলাম ওখানে খুব সুন্দর আন্ডারপাসের ব্যবস্থা রয়েছে, অনেক কটা আন্ডারপাস রয়েছে বিভিন্ন দিক দিয়ে রাষ্ট্রপতি ভবনের দিক থেকে ইন্ডিয়া গেটে যাওয়ার। তো ভীষণ সুন্দর আন্ডারপাসগুলো, চারিদিকে ছবি টবি দিয়ে লাগানো, ইয়ে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর চওড়া। তো আমরা রাষ্ট্রপতি ভবনের দিক থেকে ইন্ডিয়া গেটের দিকে আন্ডারপাস দিয়ে চলে এলাম। তো যা ভিড়, মানে চিন্তার বাইরে, লোক গিজগিজ করছে, শুধু লোকের মাথা দেখা যাচ্ছে, এত ভিড়।
ভিড় গো। ইন্ডিয়া গেটের সামনে চলে এসেছি, সবকিছু ঘোরা হয়ে গেছে, খুব সুন্দর ঘোরা হলো। এতদিন এখানে আছি, এই প্রথমবার দিল্লিতে এত সুন্দর করে ঘুরলাম আমরা। চলো, সামনে ইতিহাস দাঁড়িয়ে আছে। আমার ছেলে ভীষণ এক্সাইটেড ছিল এটা দেখার জন্য,
এবার আমি ঢুকতে চাই। এই দেখো সবাই লোক ঢুকে আছে।
মানে কেউ ঢুকতে পারে না।
ইন্ডিয়া।
ইন্ডিয়া গেট সম্পর্কে আমার ছেলের এত আগ্রহের কারণ হলো, বর্তমানে ও যে হিন্দি, ওদের স্কুলের হিন্দি বইয়ের যে চ্যাপ্টারটা পড়ছে সেটা ইন্ডিয়া গেটের ওপর, এবং ইন্ডিয়া গেট সম্পর্কে ও সমস্ত কিছু ওই চ্যাপ্টার পড়ে জেনেছে, এবং সেই থেকে ইন্ডিয়া গেট দেখার একটা আগ্রহ ওর তৈরি হয়েছিল। তো সেখানেই ও জানতে পেরেছে যে প্রথম বিশ্বযুদ্ধে আমাদের ভারতীয় যে সৈন্যরা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়েছিলেন, তাদের উদ্দেশ্যে এটা তৈরি করা হয়েছে। তাদের সমস্ত শহীদদের নাম এই ইন্ডিয়া গেটের দেয়ালে খোদাই করা আছে। তো সেগুলো সব খুঁটিয়ে খুঁটিয়ে ওকে দেখাতে হলো, এবং সেখানে পরিষ্কার নামগুলো পরিষ্কার পড়া যাচ্ছে, কিন্তু অত নাম তো পড়া সম্ভব না, কিন্তু ওপর থেকে নিচ অবধি সমস্ত নাম লেখা রয়েছে, সে দেখলো। তো সেদিনকে চাঁদও উঠেছিল আকাশে খুব সুন্দর। সন্ধে অবধি আমরা ওখানেই ছিলাম, ওখানে বসে একটু বিস্কুট টিস্কুট খেলাম। তারপরে তিন রঙা পতাকার রঙে যখন ইন্ডিয়া গেট একদম আলোকিত হয়ে উঠল, সেটা যে একটা অদ্ভুত অনুভূতি, মনের ভেতর থেকে এত গর্বিত লাগে তখন যে আমি এই দেশেরই বাসী বা বাসিন্দা, ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না, লাইক কমেন্ট করো, আর আবার দেখা হচ্ছে। টাটা।